Hello friends, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই গরমে সবাই ভালো থাকার চেষ্টা করবে আর রোদে একদম বেরোবে না, খুব দরকারি কাজ না থাকলে। মানে এতটা গরম পড়েছে কি বলবো। তো এখানে আমি চকলেট ফ্লেভারের কেকের ডেকোরেশন তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা হচ্ছে anniversary কেক। আর এই অর্ডারটা অনেকদিন আগে, অনেকদিন আগেই বলতে এই মাসেরই অর্ডার, কিছুদিন আগেই হচ্ছে অর্ডারটা পেয়েছিলাম আমি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর 2-3 দিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ এত গরমে না শরীরটা ভীষণ খারাপ করছে। তো সেই জন্য আর মানে ভিডিও এডিট করে আর ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, শরীরটা ভাল লাগছে না আর কি। তো কতদিন আর এরকম থাকবো বলো, ভিডিও তো দিতে হবে না যতই গরম থাকুক। তো তোমাদের সাথে আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো এটা ছিল 1 পাউন্ডের কেক, আর কেকটা আমি বানিয়েছি 6 ইঞ্চি মোল্ডে। কেকটার দাম নিয়েছি আমি 400 টাকা, প্রথমে বলে দিচ্ছি। আর এখানে দেখো প্রত্যেকটা লেয়ারে চকলেট গানাশ আমি ইউজ করছি। এই গানাশটা দিলে না চকলেটের মানে কেকের টেস্টটা না আরও বেশি বেড়ে যায়। তো তোমরা সবসময় চেষ্টা করবে চকলেট গানাশ, তার উপরে চকো চিপস, এরকম মানে বাজেট অনুযায়ী কেকটা বানাবে অবশ্যই, কিন্তু এগুলো দেওয়ার চেষ্টা করবে, তাহলে কেকের টেস্টটাও না বেড়ে যায়, কেকটা খেতেও ভালো লাগে। তো আমি এখানে ক্রাম কোটিং করে নিয়েছি। ক্রাম কোটিং করে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে কেকটা আইসিং করে নিচ্ছি। আইসিংটা করার পরে আমি ফ্রিজে রেখে দেবো, কারণ এতটা পরিমাণে গরম। আর আজকে কেকের ডিজাইনটা একটু অন্যরকম, যাদের anniversary তাদের ফটো দিয়ে আজকে কেকটা বানাবো, কিন্তু ফটোটা খাওয়া যাবে না, এডিবেল না, নন এডিবেল ফটো। তো দেখো কেকটা প্রথমে পুরো হোয়াইট কালার ক্রিম দিয়ে আমি এখানে কভার করে নেবো। আর কেকটা বানাচ্ছি আমি একটু সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে, সেই জন্য আমি ঘরের লাইটটা জ্বেলে বানাচ্ছি। তোমাদের ফটোর ভিডিও কোয়ালিটি একটু হয়তো খারাপ আসতে পারে, কারণ লাইট জ্বেলে ভিডিও করলে আমার ফোনের ক্যামেরার কোয়ালিটিটা কমই হয়। তো যাই হোক, যতটা পেরেছি আমি এখানে তোমাদের সাথে ভালোভাবে ভিডিওটা করার চেষ্টা করেছি। আর এই সিম্পল ডিজাইনটা তোমরা ট্রাই করতে পারো। আর আমার এফবি অ্যাকাউন্ট আজকে ডেসক্রিপশানে মেনশন করে দেবো। অনেকেই অর্ডার দেওয়ার জন্য বলছো কেকের, তো যারা সাউথ 24 পরগনাসে থাকো, আমার যে এলাকাটা নেপালগঞ্জ, এর 10-20 কিলোমিটারের মধ্যে তোমরা যদি থাকো তাহলে আমাকে অর্ডারটা দিতে পারবে, কারণ আমি উইদিন 10 কিলোমিটারের মধ্যে অর্ডার মানে ডেলিভারি করি, ওর বেশি হলে কাস্টমার এসে নিয়ে যায়। তো তোমরা সেই হিসেবে আমাকে অর্ডার দিও। তোমাদেরকে আমি লোকেশানটাও বলে দিয়েছি, তোমরা আমি এফবির লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারো, আমি ওখানে সব ডিটেলস বলে দেবো। আর তোমরা যারা এই ভিডিওটা দেখে ডিজাইনটা ট্রাই করবে, তারা অবশ্যই যদি এফবিতে পোস্ট করো তাহলে আমাকে অবশ্যই মেনশান করতে পারো বা ট্যাগ করতে পারো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ডিজাইনটা ট্রাই করছো, কতটা কী করতে পারছো না পারছো, আমার দেখে খুব ভালো লাগবে। তো তোমরা আমাকে ট্যাগ করতে পারো বা মেনশান করতে পারো। তো দেখো যাদের anniversary তাদের আমি এখানে ফটো বসিয়ে দিয়েছি। এটা কাস্টমারের ডিমান্ড ছিল যে তাদের ফটো বসাতে হবে। এখানে অন্য একটা কাপেলের ফটো দেওয়া ছিল কার্টুন ক্যারেক্টারের, তো তার বদলে আমি এখানে যাদের anniversary তাদের ফটো বসিয়ে দিয়েছি। আর এখানে পিওনি, তিনটে পিওনি ফুল বসিয়েছি, কিছু আর্টিফিশিয়াল গ্রাস দিয়ে দিয়েছি, আর এখানে ফক্স বল দিয়ে দিলাম গোল্ডেন কালার, আর উপরে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের ছোটো বড়। তো এইভাবেই ডেকোরেশনটা করেছিলাম। কাস্টমার বলেছিল খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করে দিও যাতে খুব ভালো লাগে। তারপরে আমি উপরটায় কিছু রেড হার্ট বসিয়ে দেবো, যেহেতু anniversary কেক রেড হার্ট থাকবে না এটা কখনো হয়। তো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলো সব পেপার টপার, এগুলো কিছু খাওয়া যায় না, ঠিক আছে। তো এটা দেওয়ার পর কেকটার লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো একদম। তারপরে কিছু গোল্ডেন কালারের বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। এই বাটারফ্লাইটাও কিন্তু পেপারের, ঠিক আছে, প্রিন্ট আউট করেছি। তো কেমন হয়েছে ডেকোরেশনটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও। তো এটাই হচ্ছে কেকের ফাইনাল লুক। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।